ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় সতর্ক অবস্থায় রয়েছে জাতিসংঘ। যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয়বারের মতো ক্ষমতায় আসতে যাওয়া ট্রাম্পকে নিয়ে কী ভাবছে জাতিসংঘ? প্রথমবার ক্ষমতায় এসে বিশ্বের বেশ কয়েকটি সংস্থা এবং চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। জাতিসংঘে বাৎসরিক চাঁদা যুক্তরাষ্ট্রের জন্য বোঝা বলেছিলেন এমন কথাও। এমন পরিস্থিতিতে দ্বিতীয়বারের মতো ট্রাম্পের ক্ষমতায় আসার বিষয়টি জাতিসংঘ সহ বিশ্ব রাজনীতিতে কী প্রভাব পড়বে তা নিয়ে চলছে আলোচনা। এদিকে বিশ্লেষকরা বলছেন, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং কার্যক্রম থেকে ট্রাম্প যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়ে গেলে তা চীনের জন্য নিজেকে বিশ্বমঞ্চে উপস্থিত করার সুযোগ হয়ে উঠতে পারে। একশো তিরানব্বইটি দেশের জোট জাতিসংঘের এক কর্মকর্তা বলছেন, এক ধরনের উদ্বেগ অনিশ্চয়তা তো আছেই। প্রথম মেয়াদে ট্রাম্প প্রশাসনের সঙ্গে জাতিসংঘের সম্পর্ক বিবেচনা নিয়ে হয়তো এমন কথা বলেছেন তিনি। গুরুত্বপূর্ণ বিষয় হল, জাতিসংঘে যুক্তরাষ্ট্রের অর্থায়ন জাতিসংঘের সবচেয়ে বেশি আর্থিক অবদান যুক্তরাষ্ট্রের। জাতিসংঘের মূল বাজেটে দেশটির অবদান বাইশ ভাগ, আর শান্তিরক্ষী মিশনের খরচের সাতাশ ভাগ প্রদান করে দেশ। যুক্তরাষ্ট্রের কূটনীতিক খাত এবং সহায়তা খাতের বাজেট এক তৃতীয়াংশ কমিয়ে আনার ঘোষণা দিয়ে সর্বশেষ ক্ষমতায় এসেছিলেন ট্রাম্প। এর মধ্যে রয়েছে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনের বাজেট ব্যাপক মাত্রায় কমিয়ে আনা। যদিও এমন সিদ্ধান্ত বাস্তবায়নে ট্রাম্পকে চাপে রেখেছিল কংগ্রেস। জাতিসংঘের ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের ডাইরেক্টর রিচার্ড গুয়ান বলেন, জাতিসংঘ সদর দপ্তর জানত যে ট্রাম্প আবার ফিরে আসতে পারে, আর তাই যুক্তরাষ্ট্রের সম্ভাব্য বাজেট কমানোর পরিস্থিতি সামলাতে এক ধরনের পরিকল্পনা করে নেওয়া হয়েছিল। অ্যান্তোনিও গুতেরেস ও তার দল অপ্রস্তুত নয়, তবে তারা জানেন যে আগামী দিনগুলো খুব কঠিন হতে পারে। ক্ষমতা গ্রহণের পর জাতিসংঘ বিষয়ে তাদের নীতি কী হবে তা নিয়ে ট্রাম্পের দলের কেউ কোনো মন্তব্য করেনি। প্রথমবার ক্ষমতায় এসে বলেছিলেন, যুক্তরাষ্ট্র জাতিসংঘের খরচের একটি অন্যায্য ব্যয় বহন করছে। এ সময় তিনি এ সংস্কারের দাবিও জানিয়েছিলেন। ট্রাম্প ক্ষমতা থেকে চলে যাওয়ার পর দুই হাজার একুশ সালে যুক্তরাষ্ট্রের জাতিসংঘে বকেয়ার পরিমাণ ছিল মূল বাজেটের ছয়শো মিলিয়ন এবং শান্তিরক্ষী মিশনে ছিল দুই মিলিয়ন ডলার। অবশ্য জো বাইডেন প্রশাসন দেনার দায়ে আটকে আছেন। এখন পর্যন্ত বাইডেনের প্রশাসনের দেনা মূল বাজেটে নয়শো পঁচানব্বই মিলিয়ন ডলার এবং শান্তিরক্ষী মিশনে আটশো বাষট্টি মিলিয়ন ডলার। গুতেরেজের মুখপাত্র স্টেফেন ডয়ারিক বলেন, কোনো নীতি নেওয়া হতে পারে বা নাও হতে পারে এমন কোনো বিষয়ে আমরা কথা বলতে চাই না, তবে সদস্য রাষ্ট্রগুলোর সঙ্গে ওভাবেই কাজ করি যা আমরা সবসময় করে আসছি। ট্রাম্প দ্বিতীয়বারের মতো ক্ষমতায় আসার পর আন্তর্জাতিক মহলে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ট্রাম্পের সঙ্গে মোদির বন্ধুত্ব কি শুধু মুখে মুখে নাকি কাজেও? ডোনাল্ড ট্রাম্প বলে থাকেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বন্ধু। মোদিও দাবি করেন যে ট্রাম্প তার বন্ধু। প্রায় দেড় মাস আগে সেপ্টেম্বরে নরেন্দ্র মোদী যখন প্রেসিডেন্ট জো বাইডেনের আমন্ত্রণে কোয়াড শীর্ষ সম্মেলনে যোগ দিতে যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন, সে সময়ে ট্রাম্প মোদির সঙ্গে দেখা করবেন বলে জানিয়েছিলেন। তখন ডোনাল্ড ট্রাম্প নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন। গত সতেরোই সেপ্টেম্বর মিশিগানের ফ্লিন্টের টাউন হলে রিপাবলিকান প্রেসিডেন্ট পদপ্রার্থী ট্রাম্প বলেছিলেন, আগামী সপ্তাহে মোদি আমেরিকা আসছেন এবং তার সঙ্গে আমার দেখা হবে। তিনি একজন চমৎকার মানুষ। নরেন্দ্র মোদী অবশ্য সে দফা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা না করে ভারতে ফিরে আসেন।
নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্প বেশ কয়েকবার নরেন্দ্র মোদীর নাম নিয়েছিল এবং তার নেতৃত্বের প্রশংসা করেছিলেন। নির্বাচনের ফলাফলে যখন অনেকটাই এগিয়ে গেছেন, তখনই ট্রাম্পকে একজন বন্ধু হিসেবে জয়ের জন্য অভিনন্দন জানিয়ে দেন ভারতের প্রধানমন্ত্রী। এই দুজনের বন্ধুত্ব দেখার মতো ছিল দুই হাজার উনিশ সালের সেপ্টেম্বরে হিউস্টনে হাউডি মোদি অনুষ্ঠানে। সেই অনুষ্ঠানে ট্রাম্প এবং মোদি প্রায় পঞ্চাশ হাজার ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান নাগরিকের উদ্দেশ্যে ভাষণ দেন। সেখানেই মোদি স্লোগান দিয়েছিলেন, আপকি বার ট্রাম্প সরকার বলে। আবার দুই হাজার বিশ সালে মোদির নিজের রাজ্য গুজরাটের আহমেদাবাদে নমস্তে ট্রাম্প অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বহুবার নরেন্দ্র মোদীকে বন্ধু বলে অভিহিত করেছেন। ভারতের নীতি নিয়ে ট্রাম্পের সমালোচনা। নরেন্দ্র মোদীকে বন্ধু বলে বিবেচিত করলেও ডোনাল্ড ট্রাম্প ভারতের বিভিন্ন নীতিমালায় কড়া সমালোচনাও করেছেন। ট্রাম্প অনেকবার অভিযোগ করেন যে আমেরিকান পণ্যের উপর ভারত কর আরোপ করে, অথচ তারা যখন যুক্তরাষ্ট্রে কোনো পণ্য রপ্তানি করে তখন তারা চায় সেগুলো করমুক্ত রাখা হোক। গত সতেরোই সেপ্টেম্বর ট্রাম্প বলেছিলেন, ভারত খুবই সমস্যাজনক একটা দেশ, ব্রাজিলও সেরকম, এটা আমি আপনাদের সবাইকে বলতে পারি। এর আগে জুলাই মাসের এক নির্বাচনী সমাবেশে ট্রাম্প বলেছিলেন, আপনি যদি চীনে কিছু উৎপাদন করতে চান তাহলে তারা আশা করবে যে আমরা এখানে সেটা উৎপাদন করে সে দেশে রপ্তানি করি, তখন তারা সে পণ্যের উপর দুশো পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করবে, আমরা সেটা চাই না। এরপরেও আবার তারা আহ্বান করবে যে আসুন এখানে আপনাদের কারখানা তৈরি করুন। সেই আবেদনে সাড়া দিয়ে এখানকার সংস্থাগুলো সেখানে যায়। হার্লে ডেভিডসনের ক্ষেত্রেও একই কাজ করেছে ভারত। বাইকের উপরে দুশো শতাংশ শুল্কের কারণে হার্লে ডেভিডসন সেখানে বাইক বিক্রি করতে পারেনি। ভারতের সঙ্গে প্রতিরক্ষা সম্পর্ক নিয়েও ট্রাম্পের বক্তব্য স্পষ্ট। তিনি চান যে ভারতের সঙ্গে প্রতিরক্ষা সমঝোতা বাড়ুক, তবে বাণিজ্যিক সম্পর্ক ও অভিবাসন নিয়ে ভারতের সমালোচনা করে থাকেন তিনি। ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির সঙ্গে মোদির বন্ধুত্বের ক্ষেত্রে একটা সীমাবদ্ধতা তৈরি থাকে। ওই নীতি অনুযায়ী ভারত থেকে যুক্তরাষ্ট্রে আমদানি হওয়া তথ্য প্রযুক্তি, ওষুধ ও তৈরি পোশাক রপ্তানির উপর শুল্ক আরোপ করতে পারেন ট্রাম্প। ট্রাম্প ইতিমধ্যেই ভারতকে শুল্কের রাজা বলে অভিহিত করেছেন। ট্রাম্প চান ভারত তার পণ্যের উপর যে কর আরোপ করে, আমেরিকাও একই কর আরোপ করবে। যুক্তরাষ্ট্র ভারতের সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার। ভারতের প্রধান বাণিজ্য অংশীদার দেশগুলোর মধ্যে যুক্তরাষ্ট্রই একমাত্র দেশ যাদের সঙ্গে তাদের বাণিজ্য ঘাটতি নেই। অর্থাৎ ভারত আমেরিকায় বেশি রপ্তানি করে এবং সেখান থেকে কম পণ্য আমদানি করে। ভারত ও আমেরিকার মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ দুই হাজার বাইশ সালে ছিল উনিশ হাজার একশো কোটি ডলারেরও বেশি। কিন্তু ট্রাম্প যদি আমেরিকা ফার্স্ট নীতির আওতায় ভারতের বিরুদ্ধে শুল্ক আরোপ করেন তাহলে পরিস্থিতি পাল্টে যাবে। ভারতের সাবেক পররাষ্ট্র সচিব ও রাশিয়ায় ভারতের সাবেক রাষ্ট্রদূত কানওয়াল সিবাল ট্রাম্প ও মোদির বন্ধুত্ব নিয়ে বলেছিলেন, বন্ধুত্ব পারস্পরিক স্বার্থের সঙ্গে সম্পর্কিত, কিন্তু স্বার্থের সংঘাত ঘটলে আসলে বোঝা যায় বন্ধুত্বের ব্যাপ্তি কতটা। তার কথা, আমেরিকা তখনই মুক্ত বাণিজ্যের কথা বলে যখন তারা সুবিধাজনক অবস্থানে থাকে। এটা এখন আর সংরক্ষণবাদী বিষয় নয়। বিশ্বের যে বৃহত্তম অর্থনীতি, যারা ডলারের মাধ্যমে বিশ্ব আর্থিক ব্যবস্থাটা নিয়ন্ত্রণ করে, তারা কিভাবে ভারতের কাছ থেকে শুল্ক সমতা দাবি করতে পারে? যুক্তরাষ্ট্রের সমস্যা চীনকে নিয়ে, ভারত নয়।
সিবাল আরও ব্যাখ্যা করেছিলেন যে কিছু ক্ষেত্রে ট্রাম্পের দৃষ্টিভঙ্গি মোদির জন্য সুবিধাজনক হবে, সেসব বিষয়ে দুজনের বন্ধুত্ব প্রকাশ পাবে। যেমন ভারতের আভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করবেন না ট্রাম্প, অর্থাৎ মানবাধিকার, সব ধর্মের মধ্যে সমতা ও গণতন্ত্রের কথা বলে ট্রাম্প কিছু বলবেন না, যেটা বাইডেন প্রশাসন করত। হিন্দুত্ববাদের রাজনীতি নিয়ে ট্রাম্প কিছু বলবেন না, তবে মার্কিন কংগ্রেসের নিয়ন্ত্রণে থাকা সংস্থাগুলোর লাগাম তো ট্রাম্প ধরে রাখতে পারবেন না। স্বার্থবাদ দিয়ে বন্ধুত্ব করবেন না ট্রাম্প। সামরিক বিশেষজ্ঞ ব্রক্ষা চেলানি মনে করেন, ট্রাম্প এই নিয়ে ভিন্ন পন্থা অবলম্বন করবেন এবং রাশিয়ার পরিবর্তে চীনের দিকে মনোনিবেশ করবেন। যদি তাই হয় তবে সেটাও ভারতের পক্ষে যাবে, কারণ ভারত ও রাশিয়ার ক্রমবর্ধমান ঘনিষ্ঠতায় বাইডেন প্রশাসনের মতো ট্রাম্প প্রশাসনও এ নিয়ে চাপ দেবে না। লন্ডনের কিংস কলেজের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক অধ্যাপক হর্ষ পন্ত বলেন, কাউকে বন্ধু বলার অর্থ হল ব্যক্তিগত স্তরে সম্পর্ককে তুলে ধরা। অধ্যাপক পন্ত বলেন, কেউ যদি কাউকে বন্ধু বলে তার মানে এই নয় যে নীতিগত বিষয়ে কোনো ছাড় থাকবে। মোদিজির কূটনৈতিক নিজস্ব স্টাইল রয়েছে যে তিনি ব্যক্তিগত যোগাযোগ গড়ে তোলেন এবং কখনো কখনো এই পদ্ধতিটিও কাজ করে। পন্তের কথায় বিশ্ব নেতাদের মধ্যে তার পছন্দ ও অপছন্দের ব্যাপারে ট্রাম্প খুবই স্পষ্ট। তার পছন্দের নেতাদের মধ্যে নরেন্দ্র মোদী অন্যতম, কিন্তু তার মানে এই নয় যে ট্রাম্প নরেন্দ্র মোদীর জন্য নিজের স্বার্থ বিসর্জন দেবেন। বাণিজ্য অভিবাসন প্রশ্নে ভারতের প্রতি ট্রাম্পের মনোভাব কঠোর হবে। একটা বিষয় নিশ্চিত, ভারতের রাজনীতিতে কি হচ্ছে তাতে তার কিছু যায় আসে না। কিন্তু ভারতে খ্রিস্টানদের কিছু হলে ট্রাম্প সোচ্চার হবেন, কারণ তাকেও তার দেশে খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ মানুষের ভাবাবেগের দিকে নজর রাখতে হয়। কাশ্মীর নিয়ে ট্রাম্পের কথায় অস্বস্তিতে পড়েছিল ভারত। পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী ইমরান খান দুই হাজার উনিশ সালের জুলাই মাসে আমেরিকা সফরে গিয়েছিলেন। ইমরান খানকে হোয়াইট হাউসে অভ্যর্থনা জানিয়েছিলেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সময়ে ট্রাম্প কাশ্মীর নিয়ে মধ্যস্থতা করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তিনি সে সময় এও বলেছিলেন যে মোদিও চান যে তিনি কাশ্মীর নিয়ে মধ্যস্থতা করুক। ভারত অবশ্য ট্রাম্পের সে দাবি খারিজ করে দিয়ে বলেছিল যে প্রধানমন্ত্রী মোদী ট্রাম্পকে এমন কোনো কথা বলেননি বা অনুরোধ করেননি। পাকিস্তান ট্রাম্পের বক্তব্যকে স্বাগত জানালেও ভারতের জন্য সেটা অস্বস্তিকর ছিল। ভারতের আনুষ্ঠানিক অবস্থান হলো কাশ্মীর নিয়ে তারা কোনো মধ্যস্থতা মেনে নেবে না। ফলে শেষ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর বন্ধুত্ব কতটা আনুষ্ঠানিক আলোচনায় সীমাবদ্ধ থাকবে আর কতটা বাস্তব সমস্যার সমাধানে কাজে লাগবে, এখন সেটাই দেখার বিষয়।